হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আমাদের অনেক আলোচনার সমালোচনার BPL 2025 শেষ পর্যন্ত শেষ হলো। সো আজকে আমরা আসলে BPL এর শেষে দেখার চেষ্টা করব যে BPL এর Best11-এ আসলে পজিশন অনুযায়ী কে কে থাকছেন। আমার জায়গা থেকে Best11 বাছাই করার চেষ্টা করব। আপনি আপনার সাথে মিলিয়ে দেখবেন যে পজিশন অনুযায়ী Best11 আপনার সাথে কতটুকু মিলে, এবং আপনি আপনার পছন্দের ক্রিকেটারের নাম যদি আমার সাথে না মিলে, ডেভিয়েশন হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তবে শুরু করার আগে এইটুকু বলি যে এবার BPL এ দেশি খেলোয়াড়রা অনেক ভালো খেলেছেন। সো একটা পজিশনের জন্য হয়তো 2, 3 জন 4 জন খেলোয়াড়ও থাকবেন, কিন্তু আমাদেরকে যেহেতু একজন বেছে নিতে হবে, সো আমরা সম্ভাব্য বেস্টকে বাছাই করার চেষ্টা করব পজিশন অনুযায়ী। সো চলুন শুরু করা যাক। দেখুন, এবার BPL এর ওপেনিং পজিশনে অনেকেই ভালো খেলেছেন। Tamim ইকবাল, Nayeem শেখ, তানজিদ হাসান Tamim, পারভেজ হোসেন ইমন সহ আরও অনেকে ভালো খেলেছেন। সো আমি শুরুতে 1 নম্বরে যাকে রাখবো সে হচ্ছে Nayeem শেখ। Nayeem শেখের এই বছরের ওপেনিংয়ে তার যে BPL এর পারফরমেন্সটা, এটা Nayeem শেখ হয়তো তার থ্রু আউট the career সারা জীবনই মনে রাখতে চাইবেন। এবং Nayeem শেখের ডাইহার্ট হ্যাটার্সও আছে, তারাও নিশ্চিত করে Nayeem শেখের প্রশংসা করতে বাধ্য হবে তার এই বছরের BPL এর পারফরমেন্সটা দেখে। আমরা দেখি ওপেনিংয়ে Nayeem শেখের সাথে জুটি হিসেবে কে থাকছে। সো ওপেনিংয়ে Nayeem শেখের সাথে পার্টনার হিসেবে আমি রাখতে চাচ্ছি তানজিদ হাসান Tamim কে। যদিও তানজিদ হাসান Tamim এর সাথে BPL এর চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন Tamim ইকবালের নামও এখানে থাকতে পারতো, কিন্তু আমি Tamim ইকবালকে রাখছি না Tamim ইকবালের স্ট্রাইক রেটের জন্য। ওকে, দেন নাম্বার 3-তে কে থাকবেন? নাম্বার 3-তে অনেকে ভালো করেছেন, লিটন দাসও থাকতে পারতেন, কিন্তু আমি নাম্বার 3-তে রেখেছি ডেভিড মালানকে, ডেভিড মালানের ইম্প্যাক্ট বিবেচনায়। সো নাম্বার 4 মেহেদী হাসান Miraj, এবং মেহেদী হাসান Miraj এই দলটার ক্যাপ্টেন হিসেবে থাকবেন আমার কাছে। মেহেদী হাসান Miraj বোলিং ব্যাটিং দুই দিক থেকেই তিনি অনেক ভালো পারফর্ম করেছেন, যার কারণে তিনি ম্যান অফ the tournament শেষ পর্যন্ত হয়েছেন। সো নাম্বার 4-এ আমি রাখবো মেহেদী হাসান Miraj কে। এরপর 5, 6, 7, 8 এই চারটা পজিশনের জন্য ভিন্ন ভিন্ন কন্ডিশনের জন্য দেখুন ভিন্ন ভিন্ন প্লেয়ারকে আপস অ্যান্ড ডাউনস এভাবে করে খেলানো যেতে পারে। সো আমি 5 নম্বরে রাখবো Khusdil শাহকে। দেখুন, Khusdil শাহ যতদিন পর্যন্ত BPL এ ছিলেন ততদিন পর্যন্ত কিন্তু রংপুর রাইডার্সের পারফরমেন্সটা একরকম ছিল। Khusdil শাহ যখন চলে গিয়েছে তখন কিন্তু রংপুর রাইডার্সের পারফরমেন্সটা অন্যরকম ছিল। সো Khusdil শাহের এই মিডল অর্ডারে যে পারফরমেন্স, এই বিচারে আমি আসলে Khusdil শাহকে 5 নম্বরে রাখতে অবশ্যই অবশ্যই বাধ্য হচ্ছি। দেন এইবার BPL এর মিডল অর্ডারে সবচেয়ে বেশি নজরকাড়া পারফরমেন্সটা যে ছেলে করেছে, he is none other than Mahidul Islam Ankon. Mahidul Islam অঙ্কনের স্ট্রাইক রেটটা মিডল অর্ডারে সবচেয়ে বেশি এবং তিনি খুলনা দলের হয়ে মিডল অর্ডারে নেমে পুরো গেমটা চেঞ্জ করে দেওয়ার একটা বিগ টোটাল দলে জমা করার হিউজ ক্যাপাবিলিটি নিয়ে এই ছেলেটা কিন্তু ব্যাটিং করেছে। সো এবার বেস্ট ইলেভেনে মাহিদুল ইসলাম অঙ্কনকে আমি অবশ্যই 6 নম্বরে রাখবো, তবে এটা 7 নম্বর 8 নম্বরেও হতে পারে দলের মোমেন্টাম বিবেচনায় বা খেলার ধরন বিবেচনায়। দেন 7 নম্বরে থাকবেন Shamim হোসেন পাটোয়ারি। সো Shamim হোসেন পাটোয়ারিকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই, আমরা আগের ভিডিওতে বলেছিলাম সে বাংলার এবি ডিভিলিয়ার্সের মতো ব্যাট চালায়, মিস্টার 360 ডিগ্রি। সো Shamim হোসেন পাটোয়ারিকে সেরা একাদশে রাখতে হবে এবং আমি তাকে 7 নম্বরে রাখছি। এবং 8 নম্বরে ফাহিম আশরাফ। দেখুন ফাহিম আশরাফ যখনই মাঠে এসেছে, যখন রান দরকার সে রান করেছে, যখন উইকেট দরকার ব্রেক থ্রু এনে দিয়েছে। সো ফাহিম আশরাফকে কিন্তু অবশ্যই আপনার বেস্ট ইলেভেনে রাখতে হবে এবং আমি তাকে 8 নম্বরে রাখছি। এবং তিনজন বলারকে আমার বাছাই করতে হবে। এবার বলারদের মধ্যে অনেকেই ভালো করেছেন, খালেদ ভালো করেছেন, Taskin ভালো করেছেন, শরীফুল ভালো করেছেন, Alisalislam ভালো করেছেন। সো এদের মধ্য থেকে আমি তিনজন বলারকে রাখবো, একজন Alisalislam, খালেদ আহমেদ এবং Taskin আহমেদ। সো এই হলো আমার Best11, আমার বিচারে BPL এর সেরা একাদশ। চলুন আর একবার রিক্যাপ করি। Nayeem শেখ, 2 নম্বরে তানজিদ হাসান Tamim, 3 নম্বরে ডেভিড মালান, 4 নম্বরে মেহেদী হাসান Miraj, 5 নম্বরে Khusdil শাহ, 6 নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন, 7 নম্বরে Shamim হোসেন পাটোয়ারি, 8 নম্বরে ফাহিম আশরাফ, 9 নম্বরে Alisalislam, 10 নম্বরে খালেদ আহমেদ, 11 নম্বরে Taskin আহমেদ। সো আপনি আমার বাছাই করা সেরা একাদশের সাথে যদি আপনার কোনো দ্বিমত থাকে সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Thank you so much.